এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, মাঝখানে ছোট্ট একটা আফগানিস্তানের গন্ডারের বাচ্চা। হেই হোয়াটসঅ্যাপ নানা নাতি ছলেরা, নতুন আর একটা লাইফস্টাইল ভ্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে আছি কোথায় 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 কোথায়? পড়ন্ত বিকেলে উড়ন্ত বাতাসে আমি আছি। পিছনে সেই সুন্দর পানি, সামনেও সেই সুন্দর পানি, আর একটা আছে মাঝখানে দাঁড়ায় ব্যাং বা নয়েজ।
बड़े हरामी हो बेटा।
আজকে এই ভিডিওটা হলো পড়ন্ত বিকেল পার্ট টু। তো গাইস ভাবলাম বাড়ি বসে থেকে কি করবো, যাই ঘুরে আসি খেলার মাঠের দিক থেকে। এসে খেলার মাঠটা এই অবস্থা, আর এপাশে খেলার মাঠটাও এই অবস্থা। আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি আমাদের সেই পড়ন্ত বিকেলের সুন্দর জায়গায় যেতে। তো আমরা আজকে দেখাবো আমাদের সেই সুন্দর জায়গাটা কেমন, অবশ্যই ভালো হবে। এই সুন্দর ওয়েদারে আমার একটা কবিতার কথা মনে পড়ছে। হে বৃষ্টি, হে বৃষ্টি, তুমি করে দিলে দুপাশে নদী সৃষ্টি। তো গাইস আমার কিন্তু কবি কবি ভাব হচ্ছে, এত সুন্দর জায়গা, এত সুন্দর ফিলিংস, কবি কবি তো নিজেকে বলতেই পারি না, থাক নিজেকে কবি বলে আর নিজেকে মহৎ করতে চায় না। তো গাইস এবার আমরা যাব সুন্দর সেই পানি পানি পানি, আশপাশে তিনটা পানি, তিনটা পানি হয় না গাইস, আশপাশে এপাশেও পানি আছে, এপাশেও পানি আছে। এমন একটা সুন্দর জায়গায় যাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস আমার সাথে এসেছে আমার বন্ধু জাহিদ হাসান। এই যে সে আগে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। সে আমার ভিডিও বানানোর জন্য দাঁড়াতে পারে না, কিন্তু গাছ স্কুলের সামনে ঠিকই দাঁড়াতে পারে। উনি খুব বিজি মানুষ, আমরা জানি তো। এই যে তো জাহিদ হাসান, হ্যাঁ হালার ওই দিক টাকা। তো গাইস তার ডাকা হচ্ছে কিন্তু সারা শব্দ নেই। তুমি এই জায়গা কিরাম হলে মনে হলে অ্যাটিটিউড দেখালে। তো গাইস এত ঘোরাঘুরির মাঝেও কিসের একটা অভাব পাচ্ছি, বলবো না, বুঝে নিতে পারেন এই জীবনে আমার অভাবটা কিসের, ওই যে সেই, তাও থাক বলবো না। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأمين.
তো গাইস আমি এপাশে দেখতে একটু ঘুরতে আসছিলাম, আর ওপাশে আমার বন্ধু ওই যে দেখেন কি করছে। আমরা এখন যাব আর দেখবো সে কি করছে। তো গাইস আস্তে আস্তে যাওয়া যাক এবং তার ফোনের পিছন তো দেখতে হবে সে কি করে।
বন্ধু ভিডিও বানানো ব্যস্ত কিন্তু গাইস,
গাইস, সে নিজের ফেস দেখতে ব্যস্ত, কিছু বলার নেই। তো জাহিদ হাসান, তোমার এখানে আসে অনুভূতিটা কেমন বলো?
খুব সুন্দর রোমান্টিক আবহাওয়ায়, কারণ আমরা সিঙ্গেল তবুও ভালো লাগে।
তুমি এই জায়গায় রোমান্টিক আবহাওয়া কোথায় পেলে? তুমি তো জন্মগত সিঙ্গেল সদস্য।
ও ঠিক আছে তাইলে।
তোমার পিছনে যে সুন্দর দৃশ্যটা, এটা কেমন এনজয় করছো তুমি বলো?
সত্যি একটা জোস একটা জায়গা,
এই প্রথমবার দেখলে না এর আগে একবার দেখিছাও?
এর আগে অনেকবারই দেখছি, প্রথমবার না।
আচ্ছা, তা বন্ধু কথা বলতে একটু লজ্জা করছে, সে লজ্জাবতী মানুষ, তাকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই, সে যা পারে করুক, আমাদের কোনো যায় আসে না। তো গাইস এখন কিছু সিনেম্যাটিক ভিউ দেখেন।
أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأرحم، فأهل الوفاء كلون السحاب، وحسن الربيع وماء المطر. أحب الوفاء بشتى الصور، أحب الوفي الأمين الأرحم.
তো গাইস এত সুন্দর সাহারা ভেজা সবুজের মাঝে একখণ্ড তৃপ্তি, কি বলা যায়, অসহ্যকর একটা জিনিস আছে, সেটাকে আপনারা দেখেন একটু। তো গাইস এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, মাঝখানে ছোট্ট একটা আফগানিস্তানের গন্ডারের বাচ্চা। তো গাইস আফগানিস্তানের গন্ডারটা খুবই কিউট কিন্তু। তুমি কিছু মনে করছো? সে খুশি হয়েছে আফগানিস্তানের গন্ডারের বাচ্চা বলা হয়েছে, প্রশংসা করে ফেললাম মনে হয়, থাক সমস্যা না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।